ইউক্রেন যুদ্ধ নিয়ে কূটনীতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন উত্তাপ। রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসানে আমেরিকার পরিকল্পনাকে সমর্থন করেছে ইউক্রেন। আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, এই শান্তি প্রক্রিয়ায় ইতোমধ্যে অগ্রগতি হয়েছে। জেনেভায় ওয়াশিংটন ও কিয়েভের প্রতিনিধি দলের বৈঠকের পর দরজা খুলেছে যুদ্ধ বন্ধের। প্রাথমিক প্রস্তাবে ইউক্রেনের কিছু অঞ্চল রাশিয়াকে ছেড়ে দেওয়া, সামরিক বাহিনী সীমিত করা ও ন্যাটোতে যোগদানে বিরতি দেওয়ার কথাও ছিল, যা রাশিয়ার জন্য ছিল বেশ ইতিবাচক। তবে ইউক্রেন ও তাদের ইউরোপীয় মিত্রদের উদ্বেগের পর প্রস্তাবে সংশোধন আনা হয়েছে। ইউক্রেন বলছে, সংশোধিত পরিকল্পনার কাঠামো তারা সমর্থন করে। হোয়াইট হাউসে এক বক্তব্যে ট্রাম্প বলেছেন, চুক্তির অবশিষ্ট পার্থক্য ঘুচাতে তার বিশেষ দূত স্টিভ উইটকফকে পুতিনের সঙ্গে সরাসরি আলাপের জন্য মস্কোতে পাঠাবেন। বিশ্বের জনসংখ্যার মানচিত্রে তৈরি হল নতুন ইতিহাস। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা এখন বিশ্বের বৃহত্তম শহর। এখানে বসবাস করছে ৪ কোটি ১৯ লাখ মানুষ। আর ৩ কোটি ৬৬ লাখ জনসংখ্যা নিয়ে দ্বিতীয় স্থানে বাংলাদেশের রাজধানী ঢাকা। ঘনবসতিপূর্ণ জাভা দ্বীপের পশ্চিমে অবস্থিত নিম্ন উপকূলীয় শহর জাকার্তা দ্বিতীয় থেকে উঠে এসেছে প্রথম স্থানে। আর তালিকায় ঢাকার পরেই ৩ কোটি ৩৪ লাখ মানুষ নিয়ে তৃতীয় স্থানে রয়েছে জাপানের রাজধানী টোকিও। বিশ্বের ৩৩টি মেগাসিটির মধ্যে ১৯টি এশিয়াতে, আর শীর্ষ ১০টির মধ্যে ৯টি শহরই এশিয়ার। ঢাকা, জাকার্তা ও টোকিওর পর রয়েছে নয়াদিল্লি, সাংহাই, গুয়াংজু, ম্যানিলা, কলকাতা ও সিউল। এশিয়ার বাইরে শীর্ষ ১০-এর তালিকায় একমাত্র শহর মিশরের কায়রো, যার জনসংখ্যা ৩ কোটি ২০ লাখ। আফগানিস্তানে বিমান হামলার অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। আফগান তালেবান সরকার দাবি করেছিল, ২৫ নভেম্বর ভোরে পাকিস্তানের হামলায় ৯ জন নিহত হয়েছেন। তবে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ স্পষ্ট ভাষায় জানালেন, আফগান ভূখণ্ডে বেসামরিক নাগরিকদের ওপর কোনো আক্রমণ চালায়নি পাকিস্তান। এর আগে তালেবান সরকার পাকিস্তানের বিরুদ্ধে খোস্ত, কুনার ও পাকতিকা প্রদেশে হামলার অভিযোগ তোলে। জেনারেল শরীফ এ প্রসঙ্গে বলেন, আমাদের কাছে ভালো তালেবান বা খারাপ তালেবান এমন বিভাজন নেই। সন্ত্রাসী গোষ্ঠীগুলো যেই হোক একই দৃষ্টিতে দেখা হবে। সম্প্রতি দুই দেশের সম্পর্কে টানাপোড়েন বাড়ছে। পাকিস্তান বলছে আফগান সীমান্ত থেকে টিটিপি হামলা চালাচ্ছে, আফগানিস্তান সেটি অস্বীকার করছে। সীমান্ত সংঘর্ষ, ব্যর্থ সংলাপ ও স্থগিত আলোচনার মধ্যেই বাণিজ্য কার্যক্রম বন্ধ করেছে দুই দেশই।